আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, তো আজকে একটি ভিডিও আপডেট দেব। তো অনুরোধ, তো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের চ্যানেলের পাশে থাকবেন সবসময় আপডেট নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আজকে ওই গাড়িটা বিক্রি করে ফেলবে, তো দেখতে পারেন। আর অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আরও দর্শক ভাইদেরকে শেয়ার করে দেখানোর সুযোগ করে দিবেন। এই যে আজকে আমাদের এক চাচাতো ভাই গাড়িটি কিনবে, আমাদের গ্রামও। তো আজকে গাড়িটা টেস্ট করা হচ্ছে, মানে গাড়ির কন্ডিশন। তো আশা করি দর্শক গাড়িটা ভালো, মানে কোনো সমস্যা না, একবারে রানিং গাড়ি চলতি পথে চলতেছে গাড়ি, কিন্তু হালকা পাতলা কিছু কাম আছে গাড়ির। এই আপনি পুরো পাম্পের কাজটা করাইলে গাড়ি আরেকবার নতুন, আর কিছু সামথিং এই ডালামালা রড মড লাগাইলে গাড়ি আরেকবার কমপ্লিট। তো একবারে হবু একবারে মানে খুব কম প্রাইসে মানে গাড়িটা পাইতেছেন, খুবই ভালো। তো ওই গাড়িটা বিক্রি করবে, যে গাড়িটা আজকে রানিং চলাইতেছে। তো অবশ্যই যদি কেউ দরকার পড়ে বা কেউ খুঁজে চান, তাহলে সরাসরি ভিডিওটির উপরে নাম্বারটি দেওয়া আছে, ওই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো চলুন আজকে আমরা গাড়ির ভিডিওটা দেখে আসি কি অবস্থা গাড়ি চলতেছে। Thank you.